সংসারে যখন অসচ্ছলতা থাকে, সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য মানুষ যখন বিদেশে পাড়ি জমায় সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য, একটু সুখের আসার জন্য, তো আমার এই পাশে ভাইটি তেমনই এক ঘটনায় কবলে পড়েছেন যে উনি যাওয়ার আগেই সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। একজন আদম ব্যাপারীর খপ্পরে পড়ে উনি প্রায় সর্বশান্ত। আজকে প্রায় দুই তিন বছর হয়ে গেছে যে উনি বিদেশ পাড়ি জমানোর জন্য একটা দালালের মাধ্যমে টাকা দিয়েছিল এই সংসারে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য। তো আমরা এখন কথা বলবো এমন একটা ভাইয়ের সাথে, কিভাবে আসলে কি প্রলোভন দেখাইয়ে টাকাগুলো নিয়েছিল ওনার হাত থেকে এবং এর আদম ব্যাপারীর সাথে কারা কারা জড়িত, এখন সে কোথায় অবস্থান করতেছে আমরা এখন জানবো এখন। জি, আসসালামু আলাইকুম। জি, আপনার নামটা বলুন।
আমার বাড়ি বল, আমার নাম কেশব দাস।
জি জি
আমার বাড়ি চন্দনাইশ বলতলি।
জি জি যে আদম ব্যাপারী ওনার নাম ঠিকানা একটু বলবেন।
ওর বাড়িও আমাদের পাশে।
জি জি, নামটা কি বলবেন?
নাম হচ্ছে ইসমাইল, বাবার নাম হচ্ছে ইসাক।
জি জি,
ও আমাকে সৌদি আরব নেবে বলে পাঁচ লাখ টাকা নিয়ে এখন আমাকে সে বিদেশ নেয়নি এবং আজকে আড়াই বছর হচ্ছে এখন আমি বিদেশ যেতে পারিনি। আমার টাকাগুলো নিয়ে ও এখন পালাতো। এখন আমি কিছু করতে পারছি না আর কি, অভাবের জন্য।
তুমি কত টাকা দিয়েছিল ওনাকে?
ওকে দিছি প্রায় পাঁচ লাখ টাকা, এক লাখ টাকা আমাকে দিয়ে দিয়েছে, আরো চার লাখ টাকা।
কি বলে টাকাগুলো নিয়েছিল?
ও আমাকে বিদেশ বিদেশে ওই একটা হোটেলে চাকরি দিবে বলে নিয়ে দিয়েছিল আর কি।
তোমাকে কি চাকরি দিও বলছিল?
এখন টাকা দিয়ে পরে আমাকে এয়ারপোর্ট থেকে ফেরত দিয়েছে।
এক লক্ষ টাকা ফেরত দিচ্ছে, বাকি টাকা নিয়ে সে এখন কোথায়?
আবার ও এখন ঢাকা গাজীপুর এই লালমাটি।
জি, তুমি কি কোনো আইনের আশ্রয় নিয়েছিলে এই ব্যাপারে?
হ্যাঁ, আইনের আশ্রয় নিয়েছি আজকে এক বছর ধরে, কিন্তু আইনের আশ্রয় আমার কিছু হচ্ছে না।
জি জি জি।
ওর নামে দুইটা ওয়ারেন্ট হয়েছে, দুই থানাতে। ও যেখান থেকে এখানে ওয়ারেন্ট আছে, আমাদের সন্ধ্যায় থানায় ওয়ারেন্ট আছে।
ও এখন কোথায় অবস্থান করছে কিছু জানো?
হ্যাঁ জানি, ও গাজীপুর ওই লালমাটিতে থাকে।
সে কয়জন থেকে এভাবে টাকা নিয়েছে প্রতারণার মাধ্যমে?
ও আমাদের এলাকা থেকে চারজন থেকে নিয়েছে টাকা।
এদের কি অবস্থা এখন?
ওদের ও বাড়িঘর ঘিরে দিয়ে এখন এখানে বসে থাকছে। আমি কিছু করতে পারছি না অভাবের জ্বালায়।
ও বাড়ি ঘরে অবস্থান করতেছে, মানে সে যদি আসে তখন ওকে ধরবে।
ধরবে। ও
তো তোমার সংসারে কে কে আছে?
আমার ভাই আছে দুইটা, ছয়টা বোন, কিন্তু এখন তো সবাই যার যার মতো তাতে আছে, আর কেউ কেউ খোঁজ নেই,
এখন কারো কেউ চিনে না যখন এই অবস্থায় পড়ে গেছো।
কিছু না।
তো এখন সংসারে আর কি আছে? বা স্ত্রী পুত্র?
আমার দুইটা ছেলে আছে, আবার আমার বউ আছে, আমরা চারজন।
ক বছর ছেলের বয়স কত?
ছেলের বয়স একটা আট বছর, একটা পাঁচ বছর, আমার একটা তৃতীয়তে পড়ে।
কোন ক্লাসে পড়ে এখন?
আমি পালকি সড়কে থাকি।
আনোয়ার পার্ক চলে থাকো।
হ্যাঁ, পালকি।
ওখানে কি করো?
ওখানে সেলুন কাজ করে নিয়ে গেছে।
সেলুনের কাজ করো। ওখান থেকে যা পাও এখন সংসার চালাতে হচ্ছে।
হ্যাঁ, সংসার করে।
তো তুমি যে টাকাগুলো নিয়েছিলে এগুলো কি তোমার নিজের টাকা নয় ধার দেনা করে টাকা নেওয়া?
ধার দেনা করে নিয়েছে, মার্কেট থেকে দুই লাখ টাকা দানা করে নিয়েছে, দুই লাখ টাকার জন্য বাড়ি ছেড়ে দিয়েছে।
এরা এরা এখন কি অবস্থা, মানে এই টাকাগুলোর জন্য কি কোনো রকম এই তোমার প্রতি কোনো আইনের ব্যবস্থা নিয়েছে কিনা, নাকি কোনো
ওরা এখন না, আমার ব্যবস্থা কিছু নেয় নাই, কিন্তু ওরা বলছে আজকে দিয়ে দাও, আমি তো দিতে পারি না, আজকে দিয়ে দাও।
যেভাবে হোক আমার টাকাগুলো তুমি ধীরে ধীরে দাও, টাকাগুলো উদ্ধার করে দাও। তুমি এখন কি চাও এখন?
এখন আমি চাই মনে করো ওই আমার থেকে টাকা মানে দিয়েছে, আমার যদি ওই ধরতে পারি আমার টাকাগুলো উদ্ধার হবে, এরকম আর কি আশা আছে।
ও যদি কোনোখানে থাকে বা কেউ যদি দেখে থাকে, এই তাকে ধরে দেওয়ার জন্য কোনো অনুরোধ করবেন কিনা আমার আমাদের CSTV টোয়েন্টি ফোরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে যখন কেউ যদি দেখো আর এই আসামি করে আর কেন ধরে দিলে বেশি উপকার হইব, আল্লাহ তো ভালো পাইবে না, আর এই দূর হতে গেলে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
C S T V twenty-four.